নিয়ত হবে নিয়ত করা ফরজ কিন্তু নিয়ত পড়তে হয় না আসলে নিয়ত মানে মনের উদ্দেশ্য আপনি সেহেরির সময় ঘুম থেকে উঠেছেন অথবা রাতের ঘর সময় শুয়েছেন যে সকালে রোজা রাখবো এটার নাম নিয়ে এই যে রোজার সময় আমরা যে নিয়তটা পড়ি ওয়াইতুয়ান না ওয়াইতুয়ান আসুমা গাদান রমাদান আর এই নিয়েতে কারো রোজা হয় না কারণ হলো আপনি নিয়ত করছেন আমি নিয়ত করছি আগামীকাল রোজা রাখবে আজকে রোজার নিয়ত আপনি করেননি আর রাতের ভিতরে রোজার নিয়ত না করলে সেই রোজা হয় না আর আগামীকালে যে নিয়ত করলেন ওটাও কার্যকর হবে না কারণ আগামীকাল আসার আগে আপনি নিয়ত করে ফেললেন এই জন্য এই নিয়ত দ্বারা কারুরই রোজা হয় না তবে আলহামদুলিল্লাহ আপনার মনের ভিতরে যে নিয়তটা আছে যে আজকে রোজা রাখবো ওটাতেই হবে এই জন্য নিয়ত করতে হবে মনের ভিতরে আপনার উদ্দেশ্য থাকে হে খাইয়া খেয়ে শেষ রাতে খাবার খেয়ে ফজরের সময় নিয়ত করো নাওয়াই কুবান আমি এই মর্মে নিয়ত করিতেছি যে আসুমা গাদা আমি আগামী কাল গুজারাত দেখেন শরিয়া তো আরবির তাদের হিসাবে ঠিক আছে ঠিক শরিয়াতে সূর্যস্ত যাওয়ার সাথে সাথে আজ শুরু হয়ে যায় ঠিক আছে ঠিক যে কারণে আগামী কালের আগামী দিনের দিনের বেলায় রোজা রাখবো তারা বি পড়ছি রোজার কখন এশার নামাজে ঠিক না বেটি সূর্যস্ত যাওয়ার সাথে সাথে রাত আগে দিন পরে তাদের হিসেবে। তো শরীয়তের হিসেবে আগে রাত তারপরে দিন তো রাত ফজরের আগে বলতেছে আগামী কাল আমি এই মর্মে নিয়ত করিতেছি যে আমি আগামী কাল রুজানারব সে গাদা না আর কি বলবো কর্তে হয় নিয়ত পড়তে হয় না ভারত বাংলাদেশের অধিকাংশ মানুষরা নিয়তি করে পড়ে নিয়ত পড়ে নিয়ত পড়া হচ্ছে কথার বিবাদ বাচনিক বিধান।

কিন্তু এরকম আরবি বদ কিছু শব্দ তারা পড়েনি এই কারণে মনে রাখতে হবে যে নিয়ত হচ্ছে অন্তরের সংকল্প মনের ইচ্ছা দেশ নিয়তের নামে নয়তামিন শাহরি হইয়া যেটা ফলা হয় এটা কোনো বৃত্তি ইসলামের মাঝে নাই এক নম্বর দুই নম্বর হইল গিয়া যে এই যে নিয়ত এই নিয়তর অনুবাদ যদি আপনি কোনো জায়গায় গিয়া হয়। অনুবাদ লেখা আছে যে আমি আগামী খালকুল লাগে নিয়ত করিয়া আমি রোজা রাখতাম আজকে খাইয়া রাসকে আরবি মাস শুরু হয় মাগরিবর ফরে তাকিয়া আর ইংলিশ মাছ শুরু হয় রাত বারটার ফরে তাকিয়া আপনি রাত বারটার বাদে খাইরা খাইয়া খা আমি আগামী খালকুল লাগি রোজা রাখতাম আপনি মাগরিবর ফরে খাইরা নিশ্চয়ই রাত তিনটার সময় খাইরা তো আরবি মাস আরবি দিনও শুরু হয়ে গেছে ইংলিশ দিনও শুরু হয়ে গেছে তারপরে আপনি কইরা ওই দিন খাইরা আগামী আগামীকালকে লাগি রোজা রাখিয়া যে এটা বানায় জিনিস মানুষের কন্যা নিজে এই ভুল জিনিস জোড়াতালি দিয়েও ঠিক থাকে না তো বানায় জিনিস এটা অর্থের অর্থ দেখলে বোঝা যায় আপনি যে কোনো জায়গায় গিয়া হোক এটা অর্থ দেখবা যে এটা কিতা গাদা মরতে হলে আগামী খালকে আগামী খালকে লাগে আমি রোজা রাখি অথচ আপনি আজকে খাইরা আজকে লাগি রোজা রাখতে আর খৈরা মুখ দিয়ে খৈরা আগামী খালকে নামাজের শুরুতে নিয়াদের শব্দগুলি মুখে পাঠ করা সেই শব্দ বানিয়ে আবার কি করা মুখে পাঠ করা নিয়ত মুখে উচ্চারণ করে শরীয়তে এইখানে কোন কথা আছে নামায় তো কিন্তু মানুষ তৈরি করে নিয়ে আসলে নিয়ত মানে কি

একটি দিন ইউনিভার্সিটির এক টিচারকে জিজ্ঞেস করা হয়েছে কই এই কথাবারক কোন কিতাবে আছে আছে কোথায় আছে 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 ইউনিভার্সিটি টিচার কয় আছে বগদাদি কায়দায়ে আছে ইউনিভার্সিটির টিচার আছে বলে জারি দেওয়ার পরে বলতে বগদাদি কায়দায়ে আছে আল্লাহর কসম বগদাদি কায়দা ছাড়া পৃথিবীর কোন নির্ভর যোগ্য হাদিসের কেতাব তো দূরের কথা কোন ফেকার কেতাবেও নেই সালাতে আপনারা নিয়ত পড়েন নিয়ত শব্দের অর্থটাই বাংলাদেশে বুঝানো হয়নি নিয়ত আবার পড়ে কেন নিয়ত মানে মনের ভাব নিয়ত বলা হয় ভাব ইচ্ছা ইচ্ছা কি পড়া যায় নাকি ইচ্ছা পড়বেন কেন ইচ্ছা তো পড়ার জিনিস না হয়তো নুসাল্লি আলিল্লাহ আরবা রাকাত একবার আর আবার সালাসে রাকাত আবার রাকাত এই গুলমালে পড়ে কত লাখ কত কোটি মুসল্লি যে তাকবির তারিমে হারায় সুরে ফাতে সহ হারায় এক রাকাত কাদা পর্যন্ত হয়ে যায় তারপরও ওই নিয়তে ঠিক হয় না বেদাত আসলেই শূন্যতের জন্য গদ্বাদা শব্দ তৈরি করে উচ্চারণ করতে হবে এমন ইসলামে কোনো বিধান নেই এগুলি আমাদের

না ওয়াই তুয়ান আমি নিয়ত করেছি মুসাল্লি আলিল্লাহ তালা আল্লাহ যেন নামাজ পড়তেছি তো কার জন্য পড়তেছেন আল্লাহর খবর নাই আর বার কা আতিম সাইড একাত পয়ন না রা দুই একাত পায়ন সেটাও আল্লাহ জানেন না আল্লাহরে আপনি শিখাইতে হবে এই সমস্ত নিয়তের একটাও আল্লাহ নুবে শেখান আমাদের দেশে আমরা ছোটবেলায় এরকম ভুলে ধুলে নিয়ত নাওয়াই তুয়ান উসাল্লি আলিল্লাহ ইতা একবার উপভোগস্থ করছি একবার খামা খাই কারণ নিয়ত মানে ইচ্ছা মনের ইচ্ছাকে নিয়ত বলে মুখে যে উচ্চারণ করা হয় এটা নিয়ত না এরা তো চল এটাই জন্য সুতরাং উচ্চারণ করা এটা বেদা এটা করেননি